পল্টির মাংস দিয়ে আলু রান্না করলাম। তার জন্য এখানে শিলপাটার মধ্যে গোলমরিচ, জিরা, শুকনো মরিচ, আদা রসুনগুলো সুন্দরভাবে পেস্ট বানিয়ে নিলাম। তার মাঝে এদিকে আলু ফ্রাই করতে দিয়েছিলাম, সেগুলো ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিয়ে তার মধ্যে কেটে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। মাংস আর পেঁয়াজ একটু ভেজে তার মধ্যে লবণ অ্যাড করলাম। লবণ দেওয়ায় মাংসর মধ্যে থেকে যে পানি থাকে সেটা বেরিয়ে আসবে এবং সুন্দর একটা ফ্রাই হবে। তারপরে বেটে রাখা মশলা ও সামান্য গুঁড়া মরিচ দিলাম। দিয়ে কত সময় মশলাটাকে কষিয়ে নিলাম মাংসর সঙ্গে। তারপর আরও কত সময় কষানোর পরে ওটা যে পানি বেরোচ্ছিলো ওগুলো শুকিয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলু আর মাংস একসঙ্গে ওই সামান্য যে পানি বেরিয়েছিল ওর মধ্যেই আরও কত সময় ভেজে নিলাম। শুকনো হয়ে আসলে দিয়ে দিলাম কষানোর জন্য ঝোল। ঝোল দিয়ে আলু আর মাংসটাকে একটু সিদ্ধ মতো করে নিলাম। যেহেতু ভাজা হয়েছে আগে, সেভেন্টি পার্সেন্ট হয়েছিল, আরও থার্টি পার্সেন্ট এই পানি দেওয়ার ফলে হয়ে যাবে। লাস্ট ঝোল দিয়ে আর গরম মশলা দিয়ে কত সময় রান্না করে নামিয়ে নিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।